মেয়ে জামাই থাকবে সুখে এই নিবেদন করি হে, কল্যাণকারিণী তুমি নমো মাতা ষষ্ঠী হে।
জামাই ষষ্ঠীর আয়োজন চলছে, না দেখিয়ে তো পারছি না সবাইকে। এই যে আমার শাশুড়ি, হ্যাঁ মা সব রান্নাবাড়া করেছে এবং আমার ওয়াইফ সেগুলো এখন হ্যাঁ থরে থরে সাজিয়ে আমার সামনে পরিবেশন করছে। হ্যাঁ লক্ষ্মী, এবার আবার কত আয়োজন করেছো তোমরা বলো?
হুম, আমি গুনি নাই, তুমি গুনে নাও।
গুনো নাই?
না,
আচ্ছা, এ তো অগণিত মনে হচ্ছে। এই হচ্ছে থালা সাজিয়ে দিয়েছে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে এখানে বিশাল বড় একটি সরপুঁটি মাছ আছে, আমার প্রিয় পুঁটি মাছ আছে, চান্দা মাছ আছে, ইলিশ মাছ আছে, ইলিশ মাছের ডিম আছে, ভাজি আছে, মরিচ আছে, হুম তারপর বেগুন আছে, এরপর কুমড়া ভাজি আছে, পটল ভাজি আছে, একটি সামুদ্রিক মাছ রয়েছে, সবজি রয়েছে, আহ চিংড়ি রয়েছে, আম রয়েছে।
এই একটা মাছ দেখো,
এটা কি মাছ?
এটা সরপুঁটি মাছ, এটা রুই মাছ,
সরপুঁটি মাছ, সরপুঁটি মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, চাটনি রয়েছে, ডাল রয়েছে, আহ সরিষা ইলিশ রয়েছে, তারপর হচ্ছে কই মাছ ভাপা রয়েছে, তারপর এটা হচ্ছে পাবদা মাছ রয়েছে, খয়রা মাছ রয়েছে, এটা কি মাছ?
এটা সরিষা ইলিশ, তারপর ভাপা কই মাছ ভাপা, এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে এটা হলো খয়রা মাছ,
হ্যাঁ,
এটা হচ্ছে যে টাটকেনি মাছ, আর এটা হচ্ছে মুরগির মাংস,
টাটকানি মাছ রয়েছে, মুরগির মাংস রয়েছে, আম দুধ রয়েছে, এই যে দুধা, বিভিন্ন টাইপের মিষ্টি রয়েছে, ফল রয়েছে, দই রয়েছে, পায়েস রয়েছে, সব রয়েছে।
মিষ্টি।
বাহারি রকমের যে খাবার আমার সামনে পরিবেশন করা হয়েছে, যে মানুষটি করেছেন তিনি হচ্ছেন আমার শাশুড়ি মা। ওই যে বসে আছেন শাশুড়ি মা। সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ আয়োজন হচ্ছে জামাই ষষ্ঠী। অর্থাৎ যারা জামাইজন রয়েছেন তাদের জন্য জ্যৈষ্ঠ মাসটা কিন্তু খুবই আনন্দের, কারণ এই মাসেই আহ মানে শ্বশুর বাড়ির পক্ষ থেকে শাশুড়িরা সাধারণত আহ জামাইদেরকে আদর করে সোহাগ করে বিভিন্ন টাইপের খাবার খাইয়ে থাকে একটি বিশেষ আয়োজনের মাধ্যমে। আর সেই আয়োজনটির নাম হচ্ছে জামাই ষষ্ঠী। উদ্দেশ্য একটি, জামাইকে ভালোবাসা। তো আমাকে এত বেশি ভালোবাসে আমার শাশুড়ি, আমার শ্বশুর সবাই, যে আসলে কি খাওয়াবে না খাওয়াবে এটা নিয়ে তাদের মানে কখনোই কি বলবো যে শেষ হয় না চিন্তার। তো যাই হোক, তারা অনেক পরিশ্রম করে এত আয়োজন করেছে, এর জন্য আমি কৃতজ্ঞ। শ্বশুর মহাশয় চমৎকার একটি আহ পাঞ্জাবি আমাকে উপহার দিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমার একটি প্রিয় কালার এটা। আর এখন এই মুহূর্তে তো এত খাবার তো একার পক্ষে খাওয়া সম্ভব না, আমি একটু নিবেদন করে দিচ্ছি, আর আমার আশেপাশে যারা আছে সবাই মিলে খাবে। এরকম একটি সুন্দর আয়োজন আপনার সঙ্গে সঙ্গে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার স্ত্রীর জন্য, আমার জন্য, আমার শাশুড়ির জন্য, শ্বশুরের জন্য, বাবার জন্য, মার জন্য, পরিবারের জন্য, এই গোটা পৃথিবীর জন্য, পৃথিবীর সকল প্রাণী সুখে শান্তিতে থাকুক। শুভ জামাই ষষ্ঠী সবাইকে এই সুন্দর মুহূর্ত থেকে আমি জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা।